আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে বিকাশ পেমেন্টের মাধ্যমে কিভাবে Raihan Internet বিল পরিশোধ করবেন। বিকাশ পেমেন্ট এবং বিকাশ পে বিল দুইটার মাধ্যমে আপনি আপনার ইন্টারনেট বিল পরিশোধ করতে পারেন। আমি আমার মোবাইল ফোন দিয়ে দেখে দিব কিভাবে আপনি বিকাশ অ্যাপস ব্যবহার করে কিভাবে আপনার ইন্টারনেট বিল পরিশোধ করবেন। সর্বপ্রথম দেখে নিই যে আসলে আপনার বিলিং আইডি কী। একটা কথা মনে রাখতে হবে যে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে গেলে বা বিল পে করতে গেলে অবশ্যই আপনার বিলিং আইডি লাগবে। প্রথমে আপনি আপনার মেসেজটি ফলো করবেন। আপনার মেসেজে লেখা থাকবে আপনার ইন্টারনেট কানেকশনের বিল একটা সময় দেওয়া থাকবে সকাল 6টা তারিখের আগে পরিশোধ করুন। অর্থাৎ আপনাকে এখানে বলবে যে আপনি ভোর 6টার আগে আপনার বিলটি পরিশোধ করুন। দেওয়া থাকবে আপনার বিলিং আইডি, 4 সংখ্যার একটা বিলিং আইডি থাকবে। যদি অগ্নিগ্রাহক হয়ে থাকেন সেক্ষেত্রে 6টা সংখ্যা থাকতে পারে। তারপরে থাকবে বিকাশ পেমেন্ট নাম্বার। আমাদের রায়হান ইন্টারনেটের বিকাশ পেমেন্ট নাম্বার হচ্ছে 01740848882। তার নিচে থাকবে হেল্পলাইন। তাহলে অবশ্যই আপনার মনে রাখতে হবে আপনার বিলিং আইডি কি। আচ্ছা, আপনার মেসেজটা দেখা হয়ে গেলে অবশ্যই আপনি আপনার বিকাশ অ্যাপসটি লগ ইন করবেন। আমি বিকাশ অ্যাপসের মাধ্যমে কিভাবে বিল পেমেন্ট করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার বিকাশ অ্যাপসটি লগ ইন করবেন। আমি আমার বিকাশ অ্যাপসটি লগ ইন করতেছি। সর্বপ্রথম আপনার বিকাশ অ্যাপটি পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। বিকাশ অ্যাপসটি লগ ইন করা হয়ে গেলে এখানে কিছু অপশন দেখতে পারবেন, send money, mobile recharge, cash out, payment নামে একটা অপশন আছে। পেমেন্ট নামে একটা অপশন, এইখানটা আছে পে বিল আর এইখানটায় আছে পেমেন্ট। প্রথমে আছে পেমেন্ট অপশন আর অ্যাড মানির পরে আছে পে বিল। এই দুইটা মাধ্যম দিয়ে আপনি চাইলে Raihan Internet বিল পরিশোধ করতে পারেন। অর্থাৎ আপনার যে একটা কানেকশন আছে রায়হান ইন্টারনেটে পরিশোধ করার জন্য দোকানে আসা লাগে, এটা পরিশোধ করতে পারেন। সর্বপ্রথম দেখিয়ে দিই কীভাবে পেমেন্টের মাধ্যমে আপনি বিলটি পরিশোধ করবেন। কারণ আপনার মেসেজ অপশনে আছে আপনার ইন্টারনেট কানেকশনের বিল পেমেন্ট করুন, সেই সূত্রে অবশ্যই আপনি পে বিল যদি সম্পর্কে ধারণা না থাকে অবশ্যই আপনি পেমেন্ট অপশনে যাবেন। আমি পেমেন্ট অপশন দিয়ে আপনাকে দেখিয়ে দিই। আপনি সর্বপ্রথম পেমেন্ট অপশনে ক্লিক করেন। পেমেন্ট অপশনে ক্লিক করার পর সর্বপ্রথম উপরে দেখতে পারবেন এখানে লেখা আছে মার্চেন্ট এর নাম্বার বা নাম দিন। এইখানটায় আপনি যে নাম্বারে বিকাশ পেমেন্ট করতে চাচ্ছেন, আমাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা লিখে দিবেন। আমাদের নাম্বারটা হচ্ছে 01740848882। এখন বিষয় হচ্ছে আমাদের যে কোম্পানি আছে raihaninternet এবং অগ্নি কানেকশন, এই 8882 দিয়ে রায়হান ইন্টারনেটে পেমেন্ট করা যায়। এখন যে গ্রাহকটা অবশ্যই অগ্নি কানেকশন চালায়, অর্থাৎ আপনি যদি অগ্নি গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মেসেজে যে পেমেন্ট নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে কনফার্ম করবেন। আপনার নাম্বারটা এখানে দিয়ে হয়ে গেলে একটু নিচে লেখা আছে পেমেন্ট কনফার্ম করুন, অবশ্যই দেখতে পাচ্ছেন এইখানে দেওয়া আছে পেমেন্ট কনফার্ম করুন, এইখানটায় ক্লিক করেন। তারপরে চলে আসলো পরিমাণ টাকা। এখানে আপনার 500 টাকার প্যাকেজ বা 600 টাকার প্যাকেজ বা 800 টাকার প্যাকেজ যেটাই থাকুক আপনি আপনার টাকাটা দিয়ে দেবেন। যেহেতু আমার অ্যাকাউন্টে টাকা নেই, আমি 5 টাকা লিখলাম। 5 টাকা দিয়ে হয়ে গেলে দেখেন এখানে লেখা আছে এগিয়ে যান, এই যে এগিয়ে যান, এগিয়ে যান, এই টিক মার্কে ক্লিক করেন। এখানে বলতেছে রেফারেন্স নামে একটা অপশন আছে, খুব মনোযোগ সহকারে দেখবেন। এই যে ঘরটা এখানে দিয়ে আছে রেফারেন্স, যে নোট লিখতে ট্যাপ করুন, এইখানে ক্লিক করে আপনার যে বিলিং আইডিটা আছে এইখানটায় বিলিং আইডি দিয়ে দেবেন। আপনার বিলিং আইডিটা দেওয়া হয়ে গেলে এই যে তারপরে আছে পিন নাম্বার, এই যে এখানটায় পিন নাম্বার আছে, এই পিন নাম্বারটা দিলে পরে আপনার পেমেন্ট হয়ে যাবে। আর এখানে রেফারেন্সে আইডি যদি ভুল হয় অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশন চালু হবে না। অবশ্যই রেফারেন্স আইডিটা দিতে ভুল করবে না। যদি কোনোভাবে ভুল হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন এবং অফিসে ফোন দিবেন আর বলবেন যে আমার নাম্বারটা ভুল হয়েছে।
এখানে পিন নাম্বার দিবেন, পরবর্তীতে ট্যাপ করে ধরে রাখলেই পেমেন্ট হয়ে যাবে।
এখন দেখাই কিভাবে পে বিলের মাধ্যমে ইন্টারনেট বিলটি পরিশোধ করবেন। পেমেন্ট সিস্টেমের পরে চলে আসলো pay bill option. Pay bill অপশানে ক্লিক করে উপরে লেখা থাকবে প্রতিষ্ঠান খুঁজুন, অর্থাৎ সার্চ বার। আমি দেখিয়ে দিই, এইখানটাকে বলে সার্চ বার। প্রতিষ্ঠান খুঁজুন, প্রতিষ্ঠানের নাম বা ধরন দিন। এইখানটায় লিখবেন Raihan internet, RAIHAN। আপনি অল্প একটু লিখলেই আমাদের লোগো সহকারে আমাদের যে কোম্পানির নামটা সেটা চলে আসবে, আপনি অবশ্যই দেখতে পারবেন। এইখানটায় আসলে পরে Raihan internet লোগো আসার সাথে সাথে এই লোগোর উপরে ক্লিক করেন। এখানে বলতেছে সাবস্ক্রাইবার আইডি দিন, অর্থাৎ পেমেন্ট গেলে যখন বিলিং আইডি চায় এখানে সে বিলিং আইডি দিবেন। সাবস্ক্রাইবার আইডি মানে বিলিং আইডি এখানে দিয়ে দেন। আপনার বিলিং আইডি অর্থাৎ সাবস্ক্রাইবার আইডি দেওয়া হয়ে গেলে একটা সঠিক কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর পে বিল করতে এগিয়ে যান অপশনে ক্লিক করেন। এখন চলে আসলো টাকা। আপনি এখানে আপনার বিলটা দিয়ে দিবেন। আমার অ্যাকাউন্টে টাকা না থাকার কারণে আমি 5 টাকা লিখতেছি। তারপরে আবার সেমভাবে আসলো পে বিল করতে এগিয়ে যান, আবার পে বিল করতে এগিয়ে যান। আমার সাবস্ক্রাইবার আইডি অর্থাৎ বিলিং আইডি সঠিক হলে এইখানটায় অ্যাকাউন্টের নাম অর্থাৎ আমার যে সাবস্ক্রাইবার আইডি সঠিক হলে আমার যে নামে অ্যাকাউন্ট করা আছে সেই নামটি শো করবে। আমার যে নাম সেটি শো করছে। আপনার যদি ভুল হয় তাহলে অবশ্যই নামটা দেখবেন অন্য নাম আসছে, অবশ্যই ঠিক করে বিলিং আইডিটা দিয়ে দিবেন। বিলিং আইডি দেওয়া হয়ে গেলে তারপরে পে বিল করতে এগিয়ে যান, আবার নিচের দিকে যে অপশনটা আছে এখানটায় ক্লিক করেন। এখন এখানে পিন নাম্বারটা দিলেই, পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে সর্বশেষ পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখন যদি এইখানটায় আমি দেখিয়ে দিই, এখন যদি এইখানটায় আমি ট্যাপ করে 2 সেকেন্ড ধরে রাখি তাহলে বিলটি পরিশোধ হয়ে যাবে। অর্থাৎ আপনি পেমেন্ট এবং পে বিল দুইটার মাধ্যমেই ইন্টারনেট বিল পরিশোধ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।